ভোরের কুয়াশা তখনও পুরো কাটেনি। পাখির ডাকের সঙ্গে সঙ্গে জেগে উঠছে পাঁচগ্রাম বাজার। বাজারের পাশেই রাস্তা ধরে হেঁটে আসছে রাজীব। তার পোলট্রির দোকান খুলে দিচ্ছেন। মুরগিগুলো কুটুক কুটুক করে ডাকছে, আর রাজীব হেসে বললেন, আজ পোলট্রি বিক্রি ভালো হবে মনে হয়। তার পাশে জমজমের মিষ্টির দোকান, ভেসে আসছে গরম জিলাপির গন্ধ। লোকজন ভিড় করছে, কেউ বলে, দুটো রসগোল্লা দেন চাচা। জমজম হেসে বলছেন, রসগোল্লা নেন, কিন্তু হাসিটা ফ্রি। বাজারের মোড়ে দুলাল চায়ের দোকান, যেখানে সবাই সকালে এক কাপ চা না খেলে দিনই শুরু হয় না। চিনি কম, দুধ বেশি বলে কেউ চেঁচায়, আর দুলাল হাসতে হাসতে চা ঢালেন। ঠিক তার পাশেই চঞ্চল দাদার জেরক্সের দোকান। ছাত্ররা সারি বেঁধে দাঁড়িয়ে, কেউ ফর্মের কপি করছে, কেউ মোবাইলে চার্জ দিচ্ছে। দাদা, এক মিনিটে প্রিন্ট চাই, এই যে 5 টাকায় হাওয়ার গতিতে। আর রোহনের মোবাইলের দোকানে বাজছে।
খড়কাডাঙ্গা গ্রামের দুই বন্ধু শেপটু আর পারভিনা। প্রতিদিন তারা মাঠের ধারে গরু চড়াতে যায়। শেপটু বাঁশি বাজায়, পারভিনা গান গায়। একদিন হঠাৎ বৃষ্টি নামে, গরুগুলো ছুটে যায় নদীর দিকে। পারভিনা ভয় পায়, কিন্তু শেপটু দ্রুত দৌড়ে গিয়ে গরুগুলোকে বাঁচায়। বৃষ্টি শেষে রোদ ওঠে, আকাশে রংধনু। পারভিনা হাসে, বলে, তুই না থাকলে আজ বড় বিপদ হতো। শেপটু হেসে বলে, বন্ধুত্ব মানে তো এমনই, পাশে থাকা।
খড়িকাডাঙ্গা এক মধ্যবিত্ত গ্রামের নাম। গ্রামের পাশে বিশাল একটা বিল, যেখানে ভোরের কুয়াশার ভেতর জলে ঝিকমিক করে মাছের ছায়া। প্রতিদিন সকালে ঈশা তার পুরনো বাঁশের ছিপটা কাঁধে নিয়ে বিলে আসে। আকাশে তখনও সূর্য ওঠেনি, পাখিরা ডাকছে, জলের ওপর হালকা কুয়াশা ভাসছে। ঈশা চুপচাপ ছিপ ফেলে বসে থাকে। হঠাৎ ছিপ নড়ে ওঠে, বড় একটা মাছ। তার মুখে হাসি ফুটে ওঠে, যেন সারা সকালটা সফল হয়ে গেল। গ্রামের লোকজন বলে, যেদিন ঈশা
বাংলার হৃদয়ে ছোট্ট এক গ্রাম তিথিডাঙ্গা। গ্রামের বুক চিরে বয়ে চলেছে ব্রহ্মভানী নদী, যার জলে প্রতিদিন সূর্যের আলো পড়ে ঝিকমিক করে। ভোর হলে নদীর পাড়ে গরু চড়াতে যায় ছেলেপেলেরা, আর নদীর ঘাটে নৌকা বেঁধে বসে থাকে জেলেরা।
তিথিডাঙ্গা চারপাশে ঘেরা চারটি থানা সীমানায়: নবগ্রাম, নলহাটি, মারগ্রাম আর খোরগ্রাম। চারদিকার মানুষই আসে তিথিডাঙ্গার হাটে। তাই গ্রামটা যেন এক মিলনক্ষেত্র। কেউ বিক্রি করে সবজি, কেউ আসে নদী পাড়ের মাছ নিয়ে, আবার কেউ আসে খবরের খোঁজে। গ্রামের সবচেয়ে পুরনো এলাকা বাগানপাড়া। এখানেই থাকেন বৃদ্ধ শিক্ষক রবি মাস্টার। তিনি তিথিডাঙ্গা প্রাইমারি স্কুলের প্রতিষ্ঠাতা। প্রতিদিন সকালে নদীর ধারে বসে ছেলে মেয়েদের পড়ান। জ্ঞান মানে শুধু অক্ষর চেনা নয়, মাটির গন্ধ বোঝা। একদিন হঠাৎ ব্রহ্মভানী নদীতে জল বেড়ে গেল। টানা 3 দিনের বৃষ্টি আর পাহাড়ি ঢলে ভেসে যাওয়ার উপক্রম হল গ্রামের ঘাট। লোকজন দৌড়ে গেল রবি মাস্টারের কাছে। মাস্টার মশাই, এবার কি হবে? রবি মাস্টার শান্ত গলায় বললেন, নদী রাগ করেছে, তাই আমরা একসাথে শান্তি ফেরাব। সবাই মিলে ঘাট বাঁধতে হবে। পরদিন সকাল থেকে পুরুষ, মহিলা, বয়স্ক, যুবক সবাই হাত লাগাল। নবগ্রাম থেকে বালি এলো, নলহাটি থেকে বাঁশ, মারগ্রাম থেকে গরুর গাড়ি আর খোরলাম থেকে খাবার। সবাই মিলে নদীর পাড় বাঁধল, ঠিক যেন এক বড় পরিবার। দুদিন পর সূর্য উঠল, ব্রহ্মভানী নদী শান্ত হল, গ্রাম বেঁচে গেল। সন্ধ্যায় নদীর ধারে সবাই জ্বালাল প্রদীপ। রবি মাস্টার হেসে বললেন, তিথিডাঙ্গা শুধু একটা গ্রাম নয়, এটা একতার নাম। শেষ কথা, ব্রহ্মভানীর জলে আজও সেই রাতের প্রদীপের আলো ঝিকমিক করে, যেন বলে, যেখানে মানুষ একসাথে কাজ করে, সেখানে নদীও।